হ্যালো বন্ধুরা, welcome back to my channel Payel Mondal. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি ভালো নেই কিন্তু, কারণ আজকে এমন একটা ঘটনা ঘটেছে যার কারণে না আমার মুডটা একটু অফ আছে। কিন্তু কি করব বলো, তাও তো হাসি মুখে সব কিছু মেনে নিতে হবে, কারণ কারণ এটাই হচ্ছে মেয়েদের, মানে কি বলবো, কিছু বলার নেই আমার। যাই হোক, দেখো ময়দা নিয়ে বসে পড়েছি। আজকে হচ্ছে মহাষষ্ঠী, দেখতে দেখতে মা বাসন্তী মায়ের আগমন শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে মহাষষ্ঠী, আমি ষষ্ঠী করেছি। আমি না, সব মায়েরা করবে আশা করছি। কেন, কারণ ষষ্ঠী তো সন্তানদের জন্যই করতে হয়, সব মাই করবে, আমি বলে না। যাই হোক, তার মধ্যেই না আমাদের এখানে, তার আগে বলি, আমাদের এই গ্রামে মানে আমাদের বাড়ির সামনে এক মানে একটা মন্দির আছে, দালান, খুব বড় করে প্রত্যেক বছর না বাসন্তী পুজো ওখানে হয়, খুব আনন্দ হয়। ওখানে আমার ছেলের মানসিক আছে, গন্ডি দেওয়া মানসিক, আমার আর তোমাদের দাদা ভাইয়ের জোড়া গন্ডি মানসিক আছে। চেষ্টা করব তোমাদেরকে দেখানোর, মানে গন্ডিটা দিতে পারবো না এবছর, কিন্তু কেমন কত কি মানে আনন্দ হয়। বা আনন্দ বলতে কি বলো তো, যে মহা অষ্টমীর দিন না যে গন্ডি দেওয়া হয়, যত সব মানে যারা যেমনভাবে মানসিক করে, শাঁখা পলা দেওয়ার, মুট দেওয়ার, মানে সব কিছু মানসিক ওই মহা অষ্টমীর দিন হয়। আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর, কারণ আমি যেতে পারবো কি তার নেই ঠিক, আমি বলে না আমরা, কারণ একটু অসুবিধা আছে যার কারণে যেতে পারবো না। আমাদের মানসিকও আছে, আমার ছোট ছেলের নামে মানসিক আছে, কিন্তু পারছি না, একটু আর্থিক অবস্থার দিক থেকে একটু দুর্বল, যার কারণে পারছি না। একা মানুষ, টোটো চালিয়ে আর কি করবে, তো তাও খায় না খায় ঠাকুর, ঠাকুরের মানসিকটা, আসলে মানসিকটা আমার ছেলের এমন একটা মানে রোগ আছে, যার কারণে না মানে যখন ওইটা হয়েছে আমরা মানে মানসিকটা একটু বড় করেই করে ফেলেছি, যার কারণে যে আমরা ওটা চুকোতে পারবো কি পারবো না সে সমস্ত চিন্তা ভাবনা না করেই আমরা মানসিক করেছি। আশা করি এবছর পারি বা না পারি, কিন্তু এটা এবছর হয়তো যে যে কোনো কারণে পারিনি, আর্থিক অবস্থার দিক থেকে বলো, যে কোনো অবস্থায় আমি আমরা পারিনি মানসিকটা চোকাতে, বাট আশা করছি যে আর বছরে খাই না খাই ভিক্ষা ঝিক্ষা চোকাবো, এটাই হচ্ছে ফার্স্ট কথা। তারপরে তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম একটা ব্লগ নিয়ে। কি গল্প তোমাদের সাথে করব, আজকে একটা ঘটনা ঘটেছে, সেই কথাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। কি করব বলো, নিজের মধ্যে নিজের মধ্যে কষ্ট পাচ্ছি, যার কারণে যে তোমাদের সাথে কথা বলে একটু হালকা হব। চলো একটু কাজ করে নিই আর তোমাদের সাথে একটু কথা বলে নিই, গল্প করে নিই।
দেখো আজকের না আমি একটা মানে স্বপ্ন দেখেছি, ঠিক ভোরের বেলা স্বপ্ন দেখেছি আমার ছোট ছেলেকে নিয়ে। মানে খুব একটা বিচ্ছিরি স্বপ্ন, মানে সে স্বপ্ন কোনো মা বাবা আশা করতে পারে না, এরকমই স্বপ্ন, মানে ভাবতেই পারে না, ভাবনার মধ্যেও তারা আনতে পারে না এরকম একটা স্বপ্ন। আসলে আমি মুখে আনতে পারছি না, তোমরা গেস করো প্লিজ, তোমরা কমেন্টে বলো যে তোমরা কে কোনটা ভাবছো, তারই মানে কমেন্টের রিপ্লাই আমি দেবো সেরমভাবে। সত্যি খুব বাজে একটা আমি স্বপ্ন দেখেছি। ওই যে বললাম ভাবনায়ও আনা যাবে না সে সমস্ত মানে কথাবার্তা, মানে সেই সমস্ত স্বপ্ন হলেও কি হবে সেটাও আমি ভাবনার মধ্যে আনতে পারছি না। যাই হোক, ওটা নিয়েই আমি একটু আপসেট আছি আজকে। যে দেখো, এটা আমি ছোটোবেলা থেকে শুনে আসছি দুটো কথা। একটা হচ্ছে ছেলে এসে গেছে, একটু ভিজিয়ে দে, দিয়ে হ্যাঁ না তুমি ওটা একটু ভিজিয়ে দাও, দিয়ে আর তুমি খেলা করো, একটু খেলা করে নাও, নিয়ে আর স্নান করে নাও। ছেলেকে একটু দোকানে পাঠিয়েছিলাম। যাই হোক, ওই স্কুল থেকে এইমাত্র এসছে, ওর এক্সাম চলছে, পরীক্ষা শুরু হয়ে গেছে, ওই জন্য না ব্লগটা মানে দিতে পারছি না, মানে কন্টিনিউ ব্লগটা দিতে পারছি না, দুদিন তিন দিন ছাড়াই ব্লগ দিতে হচ্ছে। বলতে গেলে আজকে তিন চার দিন পরেই আমি তোমাদের কাছে এসছি। যাই হোক, হ্যাঁ, যেটা নিয়ে কথা, আমি ছোটোবেলা থেকেই শুনে এসছি যে দুটো কথাই শুনেছি ছোটোবেলা থেকে। এক নম্বর হচ্ছে যেটা, যে ভোরের স্বপ্ন সবসময় সত্যি হয়, আর আমি কিন্তু ভোরবেলায় স্বপ্নটা দেখেছি। আর একটা স্বপ্ন, আর একটা কথা শুনেছি যে তুমি যদি অন্যের নিয়ে, যে অন্য তার সাথে তোমার কোনো সম্পর্ক নেই বা অতটা কানেক্ট কানেকশান নেই, তার স্বপ্ন তুমি দেখছো, তাকে নিয়ে স্বপ্ন দেখছো, যেভাবে স্বপ্ন দেখছো সেটা নিজের মানে পরের দেখলে নিজের হয়, আর নিজের দেখলে পরের হয়। দেখো আমি এই কথাটা মানতে পারছি না। সে যদিও বা ভগবান এরকমই মানে সিস্টেম করে রাখে বা এরকমই কারোর কপালে লিখে রাখে। অত জল নিয়ে কি করবি? অত জল নিয়ে কি করবি?
মাটিতে দেবো, দিয়ে দিয়ে ছোলা ছোলাটা ভিজাবো।
হাঁড়িতে দিবি? সাড়ে তিনশো মটর ভিজে ভিজবি একটা ভাত, এক কেজি ওজনের ভাতের হাঁড়িতে এক এক হাঁড়ি জল দিয়ে?
হ্যাঁ।
মাথায় কিছু আছে? বড় হচ্ছিস কিন্তু, বেশি জল দিস না। ছোট ছোট যে ছোট গামলিটা নিয়েছি ওই ছোট গামলির জলটা শুধু দে হাঁড়িতে। হ্যাঁ, অত গামলা অত বাটি থাকতে আর ওই শুধু ওই অত বড় হাঁড়িটা দেখতে পেয়েছিস তুই? আস্তে আওয়াজ করিস না, ভাই ঘুমাচ্ছে। যাই হোক, আচ্ছা আমি এই যে প্রতি কথায় কথায় যাই হোক যাই হোক বলি, এটা মনে হয় আমার একটা অভ্যেস জানো, আমি প্রতি কথায় এই কথাটা বলি, বাদ দাও।
হ্যাঁ, আমি কিন্তু এটা মানতে পারছি না যে চালু করুক, আমি এটা মানতে পারছি না যে তুমি দেখো, যার স্বপ্ন সে যার কপালে যেটা আছে সেটাই হবে। যার স্বপ্ন ভগবান তাকেই দিক না, কি সে যেরকমই ভাবে দেখুক, খারাপ দেখুক ভালো দেখুক, যার স্বপ্ন সেই দেখুক। পরের স্বপ্ন তার কেন রিটার্ন আসবে বা তার স্বপ্ন পরের কেন রিটার্ন যাবে, ঠিক আছে? আমি সকাল থেকে এটাই ভাবছি যে ধরো এরকম কথা আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি। এক নম্বর হচ্ছে ভোরবেলা দেখেছি, সত্যি কি আমার স্বপ্নটা সত্যি হবে? সত্যি এই কথাটা ভেবে ভেবে আমার চোখে জল চলে আসছে। আমি মানে পারছি না এটা নিতে, কারণ স্বপ্নটা এমন স্বপ্ন দেখেছি না আমি মানে মুখেও প্রকাশ করতে পারছি না। আর তারপরে আমার ছোটো ছেলের একটা প্রবলেম আছে, যাই হোক এটা পরে বলছি, তোমাদের সাথে পরে শেয়ার করছি, এই কথায় পরে আসছি। যে আর নিজের দেখলে সেটা পরের হবে। আমি যে আমার ছেলের নামে ছেলেকে নিয়ে এত একটা বাজে স্বপ্ন দেখেছি, এই স্বপ্নটা কিসের জন্য? আমি চাইবো না যে কোনো বাচ্চারই কোনো ক্ষতি হোক, ঠিক আছে? কোনো বাচ্চার ক্ষতি হোক বা কোনো মা বাবা কষ্ট পাক, আমি সেটা চাইবো না, ঠিক আছে? কারণ যাদের বাচ্চাদের কিছু হয় না, শুধু সেই সমস্ত মা বাবাই মানে সেই ফিলটা বুঝতে পারে, সেই মা বাবারই সেই কষ্টটা তারাই বুঝতে পারে যে কতটা কষ্ট হয় কোনো সন্তানের কিছু হলে। আমার ছেলের একটা রোগ আছে, তোমাদেরকে বললাম, যার কারণে আমার মা বাসন্তী মায়ের কাছে মানসিক আছে। রোগটা হচ্ছে ছেলে রোগ, ঠিক আছে? ওটা এটাই বলে। আমি মানে আমি তো জানতাম না, আমার এখানে মানে আমার ছেলে যখন ফার্স্ট ওই রোগটা হয় তখন কিছু মানুষ ছিল, বয়স্ক মানুষ, ওনারাই বলেছেন যে এই এইটা এই রোগ। আবার ডক্টর মানে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলছে এটা হার্টের প্রবলেম। বুঝতে পারছি না কেমন জানো তো, ও কেঁদে ওঠে না, কেঁদে উঠে দশ পনেরো মিনিট দমটা আর ছাড়ে না। এই যে কেঁদে যে নিঃশ্বাসটা নিচ্ছে সেটা আর ছাড়ছে না, যার কারণে অক্সিজেনের প্রবলেমে চোখটা উল্টে যাচ্ছে, জিভটা বেরিয়ে গিয়ে না ঢালা জিভ, ঠোঁট মানে মুখ টুক সব কালো হয়ে গিয়ে চোখ টোকগুলো লাল হয়ে যাচ্ছে। যখন মাথায় জল দেওয়া হচ্ছে, পিঠে চাপড়ানো হচ্ছে, তখনই ওর দমটা আসছে, কিন্তু এসে তারপরে যে কান্নাটা বা কথাটা, মানে কথা তো বলতে পারেন না, যে আওয়াজটা মুখ থেকে বেরোয় খুব স্লোভাবে, খুব আস্তে, সে তার সেই থেকে মানে সেই দিন থেকে কমসে কম এক সপ্তাহ ও একটু ঝিমিয়ে থাকবে। তার কারণে অনেক কিছুই দেখা দেয়, জ্বর দেখা দেয়, শরীরটা অসুস্থ, দুর্বল। আর তার থেকে বড় কথা, আমার ছোট ছেলেকে তোমরা ভিডিওর মাধ্যমে অনেকেই দেখেছো, একদিন ওকে সাথে নিয়েই ব্লগ করব। হ্যাঁ, তোমরা দেখেছো, তোমরা দেখে থাকবে আমার ছোট ছেলে। ওকে কিন্তু দেখে বোঝা যায় না যে ও দুর্বল বা ও অসুস্থ, কিন্তু হ্যাঁ ও অসুস্থ। ও এক নম্বর হচ্ছে ওর ওই রোগটা আছে, দু নম্বর হচ্ছে ওর শরীরে না একদম রক্ত নেই, ওর হেমোগ্রাফি খুবই খুবই কম, বলতে গেলে নেই। যার কারণে ডাক্তার বলেই দিয়েছে যে ওর শরীর থেকে এক বিন্দুও রক্ত যেন না মানে বার হয়। কিন্তু ছোট ছেলে কি করবো বলো, এখানে পড়ছে ওখানে পড়ছে, আর খুব দুষ্টু ও, কিছু করার নেই আমার, ঠিক আছে। যাই হোক, দেখো মগটাও ফাটিয়ে দিয়েছে, মগটাও ফাটিয়ে দিয়েছে, কিন্তু কি করবো এখন এরকমইভাবে চালাতে হচ্ছে, এতটা দুষ্টু ও। দাদা খাচ্ছিল, দাদার হাতে চাপড় দিয়েছে, মগটা পুরো একদম পড়ে একদম ফেটে গেছে। এই মুহূর্তে তো চালাতে হবে না। যাই হোক, আমি কিন্তু তোমরা কিন্তু প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না বা কেউ খারাপ ভেবো না। আমি কিন্তু যে সোশ্যাল মিডিয়াতে মানে হয়তো তোমরা হয়তো অন্যভাবে নেবে, কিন্তু প্লিজ না, এরকম ভেবো না তোমরা। কারণ আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমার ছেলের এই শরীর অসুস্থ বা কিছু এইসব নিয়ে আমার মনে কিন্তু সে সমস্ত কোনো ভাবনা আশা কিছুই নেই। কারণ আমি এস আমি কথাটা বললাম মানে কথায় কথা উঠলো, আমি তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছি আমার যে মুড অফ, যে মনটা ভালো নেই, মানে যে স্বপ্নটা দেখেছি এটা নিয়েই কিন্তু তোমাদের সাথে একটু আলোচনা করার জন্য বসেছি, তোমাদের সাথে শেয়ার করার জন্য বসেছি। বসে কিন্তু এই কথাগুলো তোমাদের সাথে বলতে বলতে ওই সমস্ত কথা বলে ফেলেছি। প্লিজ কেউ কোনো খারাপ কমেন্ট করো না, কেউ কোনো খারাপ কথাও বলো না। যাই হোক, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। কিন্তু আমার কারণ হচ্ছে আমি না মানে আমার খুব মানে এ আমি ওসব কথা নিতে পারি না, আমি অন্যের কমেন্ট দেখি, কারণ আমি কমেন্ট করতে, যেটা সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিন্তু কমেন্ট করতে খুব ভালোবাসি। কিন্তু যাই হোক, এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে আমি কমেন্ট পড়তে ভালোবাসি, সবার এতে গিয়ে আমি কমেন্ট পড়ি। যাই হোক, ঠাকুরের ওপর আমার বিশ্বাস আছে যে আশা করি ঠাকুর আমার সন্তানদেরকে ভালো রাখবে। সত্যি আমি সেই ভোরের মানে ভোরের বেলা আমি যে স্বপ্নটা দেখেছি না, তারপর থেকেই আমি খুব মানে টেনশানে আছি, মানে বুকের মধ্যে ভয় ভয় যেন কেমন একটা আতঙ্কের মধ্যে আছি আমি। যাই হোক, প্লিজ আমার ছেলের জন্য তোমরা আশীর্বাদ করো যেন আমার ছেলেটা মানে ভালো থাকে, সুস্থ থাকে।
এই দেখো বন্ধুরা, তোমার সাথে গল্প করতে করতে আমার সোনা বাচ্চা তো উঠে গেছে। দেখো বাবা তার ফুয়া হয়েছে, এই একটা এই একটা বাবলি, বাবা তার কত কত হচ্ছে। আমার এটা হাই বলো, টাটা দাও, টাটা দাও বন্ধুদেরকে, টাটা, এই টাটা টাটা। এখন ঘুম থেকে উঠে যেত, মুড নেই। এই ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত, টাটা। আবার দেখা হচ্ছে পরে নতুন একটা ব্লগ নিয়ে।